কাজের ফাঁকে একদম দুজনে মিলে ঘুরতে চলে এসেছি। পুরো রথ দেখা কলা গাছে দুজনকারই সমান হচ্ছে। কাজ কম, আড্ডা বেশি হচ্ছে। এত সুন্দর জায়গা একটা শীতের শুরুতে যদি চলে আসা যায়, কার না ঘুরে থাকতে পারা যায়, নো প্রবলেম, কাজ তো হবেই। ওয়েবগুলো দারুণ, এগুলো ওয়েব চালানো হয়নি এখনও। আমাদের ইলেকট্রিক্যাল কিছু কাজ এখানে চলছে। আমরা কাজের ফাঁকে ফাঁকে একটুখানি সময় পার করে বেরিয়ে পড়েছি ঘোরার জন্যে। একটু দেখে ভালোই লাগছে, খুবই চমৎকার একটা ব্যাপার, খুব সুন্দর, দারুণ ব্যাপার লাগছে। আমি কোনোদিন আসিনি এখানে, প্রয়োজন পড়েনি, আজকে কাজের সূত্রে এসেছি, একটু ঘুরেও নিলাম। চলো দেখা যাচ্ছে আর কি কি আছে। আমরা তিনজনে মিলে পৌঁছে গেলাম বাইকে করে সোজা একোয়া মেরিনার সামনে। ভাই আমাদের গাড়ি পার্ক করে দিচ্ছে। এরপর আমরা সোজা ঢুকে যাব ভিতরের দিকে। সামনের দৃষ্টান্ত তো আমার বেশ ভালোই লেগেছে, ঘুরতে যদিও খুব ভালো লাগতো, এখন পরিস্থিতির কাছে শখ বিক্রি করে দিয়েছি, এরকমই বলাটাই শ্রেয়। কারণ ভিডিও তো আর বানানো হয় না, ঘুরতে যাওয়াও হয় না, এতটাই কাজের প্রেশার। যাই হোক, এই টুকটাক ছোটোখাটো জিনিসগুলো দেখে মন একদম পুরো ভরে গেল। আমাদের মালিক পর্যায়ের লোকেরা সামনের দিকে এগিয়ে চলেছে, আমি পিছে পিছে একটুখানি কাজের ফাঁকে যেটুকুনি স্বাদ মেটানো যায় সেটুকুনি নিয়েই শান্তি আর কি। চমৎকার সুন্দর সব গাছ সারি সারিভাবে সাজানো রয়েছে। সত্যি আমি এর আগে কোনো দিন এখানে আসিনি, আজ এলাম, বেশ ভালো লাগছে। আমাদের কাজের জন্য আলাদা একটা রুম দিয়ে দেওয়া হয়েছিল, এই রুমটা আমাদের দিয়েছে। সুন্দর একটা ঘর, সঙ্গে আমার ভাই রয়েছে। একটু রেস্ট নিয়ে সাইডে বেরোনো যাবে। বেরিয়ে পড়েছি। এটা একটা এদের খুব সুন্দর একটা জলের ওপর ভাসমান রেস্টুরেন্ট রয়েছে, তার পাশেই সুইমিং পুল। এগুলো যদিও এখন চালু নেই, শীতের শুরুতে এগুলো বেশ চলে, সেই জন্য তার আগেই কাজের তৎপরতা আর কি, সেইভাবেই কাজ চলছে। এই কাজ শুরু করার আগে রেস্ট হালকা নেওয়ার পরেই আমরা একটু চারিদিকটা ঘুরে দেখতে বেরিয়ে পড়লাম। বেশ একটা আমেজ রয়েছে। এই জলটা থেকে কিন্তু আমার চমৎকার লেগেছে, বেশ আকাশি একটা জলের কালার, যার মধ্যে একই সঙ্গে রাজহাঁস, কুমির, কচ্ছপ সবই একসঙ্গে রয়েছে, কিন্তু কেউ কাউকে খাচ্ছে না। বেশ, দেখা যাক আরও আগে কি কি আর আছে, একটু জুম করে দেখে নেওয়া যাক। বাহ, দারুণ। এগুলো ওয়েব সিস্টেম রয়েছে, ওয়েবগুলো যদিও এখন চালু নেই। এটা একটা বড় সেকশন, আমি নাম ঠিক বলতে পারবো না।
চলো ভিতরটায় গিয়ে দেখা যাক কি আছে। কোনোটাই কিন্তু এখন চালেনি, চারিদিকে সব কাজ চলছে, পরিষ্কার পরিষ্কার, ইলেকট্রিক্যাল সমস্ত মেনটেন্সের কাজ চলছে। কারণ শীতের খুব বেশি দিন আর দেরি নেই, শীতের শুরুতেই শুরু হয়ে যাবে এগুলোর প্রচলন, বা এখানে অনেক পর্যটকরা আসবে, মানুষ ঘুরতে আসবে, আনন্দ করতে আসবে, ছুটি কাটাতে আসবে। একবার যারা ঘুরে আসোনি আমার মতো, একবার ঘুরে আসতেই পারো, আশা করছি খুব ভালো লাগবে। যাক, অনেক দিন পর একটু জায়গায় ঘুরতে এসে ভালো লাগছে, আর সব থেকে বেশি ভালো লাগছে একটা ভিডিও বানাতে পেরে। গাছগুলো দেখা যাচ্ছে, পুরো কচি কচি ঘাস, সুন্দর, চারিদিকে এক মনোরম পরিবেশ। ছোট ছোট রাইডিংও রয়েছে, বাচ্চাদের জন্য এগুলো খুবই জনপ্রিয় যাকে বলা যায়। চলো আস্তে আস্তে আর একখানা ওয়েব সেকশনের দিকে এসছি। সাজানো গোছানো তো বেশ চমৎকার, খোলা আকাশের নিচে অনেক বড় একটা জায়গা নিয়ে এটা অবস্থিত, অনেকটা বড় জায়গা নিয়ে, মানে ছোটোখাটো উইকেন্ড কাটানোর পক্ষে খুবই ভালো, বলাই বাহুল্য। আর একটা জলাশয় রয়েছে দেখলাম বড়, এখানটাতে কি কাজ হয় বা কি করে এখানটা আমার ঠিক জানা নেই, চালু থাকলে হয়তো বলতে পারতাম। বাহ! এবার আসা যাক এখানে আসবো কি করে। হাওড়া বর্ধমান মেন লাইনে একদম আদি সপ্তগ্রাম স্টেশনে নামতে হবে। সেখান থেকে 5 থেকে 7 মিনিট লাগবে, টোটো বা অটো যা খুশি পাওয়া যাবে। এর মধ্যে একটা দারুণ আনন্দের জায়গা রয়েছে। এইসব প্রচণ্ড জলের মধ্যে জোরে জোরে গান বাজছে, এরা নাচছে। আমাদের কাজ শুরু হয়ে গেছে, ভাই আমাদের কাজ শুরু করে দিয়েছে। এটা ফায়ার সেকশনের কাজটা হচ্ছে, সঙ্গে আমাদের ঠিক পাশেই কাজ হচ্ছে, এই নাচ যেখানে হচ্ছে নাচ গানা। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওর মধ্যে দিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, খুব আনন্দে থাকবেন, আর সামনেই দুর্গাপুজো, খুব খুব ভালো কাটাবেন। টাটা।